কলেজে না গিয়ে চললি কোথায়?
কোথায় আবার যাব, নতুন ব্যবসা শুরু করেছি।
ব্যবসা?
হুম হুম, এতে অবাক হবার কি আছে?
তুই
নিজের কিছু করার মধ্যে যে আনন্দ আছে সেটা তোদের মতো পড়ুয়ারা বুঝবে না।
কি ব্যবসা করছিস তুই? আর পড়াশুনো করবি না?
ওই সামান্য একটু ঠিকাদারির ব্যবসা করছি, আর পড়াশুনো, তার সাথে ব্যবসার কি সম্পর্ক? হুম, সে তার নিজের মতো চলছে।
ব্যবসা যে করছিস তা তোর পুঁজি কোথায়?
ওই মায়ের দশ টাকা জমানো ছিল, মাকে বললাম ঢের হয়েছে, এবার আর বাবার পয়সায় নয়, নিজের পয়সায় পড়ার খরচ চালাবো।
তাই? তারপর মাসিমা কি বললেন?
কি আবার বলবে, তুই তো আমার মাকে চিনিস, আমার সব ব্যাপারে একটু আপত্তি না করলে তার তো রাতের ঘুম হয় না। এক্ষেত্রেও তাই হলো। প্রথমে নাকচ করে দিয়েছিল, তারপর নিজের জমানো দশ টাকা ছিল, তাই দিয়ে বলল, যা পারি সেই দিয়েই কর, এর থেকে বেশি কিছু দিতে পারবো না।
বাহ, সত্যি মাসিমার মতো মা পেয়েছিলি বটে। এই দশ টাকা পুঁজিতে ব্যবসা চলে?
হ্যাঁ হ্যাঁ, এই ঢের, আর কত চাই? নে নে যা, তোরা আবার ভালো ছেলে, কলেজে ঠিক সময় না গেলে পার্সেন্টেজ ঠিক রাখতে পারবি না।
কথাটা মন্দ বলিসনি, সত্যি দেরি হয়ে গেল রে। ছেলেগুলোকে দেখে ছেলেবেলার কথা মনে পড়ে যাচ্ছে। এই লালু আমাদের সকলের কত প্রিয়, ছেলেবেলার কত কাণ্ড মনে পড়ে যায়। এই রাস্তা সারানোর ঠিকাদারির কাজটা ও ভালোভাবেই করবে আমি নিশ্চিত, কারণ ছেলেবেলায়। এই লালু, কিরে তোর পাশে ওই ঢাউস বাক্সটা কিসের?
হুম হুম, বলবো কেন, সময় এলেই দেখতে পাবি।
এই লালু, বল না বল না কি আছে?
বললাম তো, সময় এলেই দেখতে পাবি।
এসব কি? হামানদিস্তার ডাঁটি, নরুন, ভাঙা ছুরি, ফুটো করার একটা পুরনো তুরপুনের ফলা, একটা ঘোড়ার নাল, এসব কি রে?
হুম হুম, এসব না থাকলে তোর এই ভাঙা স্লেট জোড়াও লাগবে না। দেখলি, এই হলো আমার হাতের কাজ। কেউ দেখে বলবে স্লেটটা কোনোদিন ভাঙা ছিল?
সত্যি তোর হাতের কাজ দারুণ লালু। আরে আজ তো ছটের মেলা শুরু, তুই তো ছোট খেলনা বানিয়ে মেলায় বিক্রি করতে পারিস।
হুম,
তোর আগে কাজটা আমি করে ফেলেছি। ছটের মেলায় খেলনার ঝুড়ি হাতে আমায় দেখতে পাবি।
তাই হবে, আজ বিকেলে তাহলে মেলার মাঠেই দেখা হবে, কি বলিস?
কিরে তুই?
অবাক হচ্ছিস কেন? আজ স্কুলেই তো বললাম ছটের মেলায় আসবো।
তাই বলে তুই সত্যি সত্যি নিজের হাতের খেলনা বানিয়ে মেলায় বিক্রি করবি?
কেন, আমি তো সেই কথাই বলেছিলাম।
তাই বলে তুই মেলায় ঝুড়ি নিয়ে পুতুল বিক্রি করছিস?
হ্যাঁ।
লালু, তোর বাবা একজন উকিল, মাসিমা জানলে তো পিটিয়ে পিঠের ছাল চামড়া ছাড়িয়ে নেবে।
তো এ কে রে? আরে আমার বাবা উকিল, তাতে আমার কি? আমি তো আর উকিল নই। তাছাড়া আমার নিজের হাতের বানানো পুতুল বলে কথা। শোন না, শোন শোন শোন, এখন অব্দি যা বিক্রি হয়েছে তাতে আমাদের উম ওই যে চিনেবাদাম হয়ে যাবে। খাবি? আয় আয় আয়, এই নে এই নে, এই পুতুলটা তোর। পয়সা লাগবে না।
হ্যাঁ, বলিস কি রে?
চল।
এই হচ্ছে লালু, যে কোনো কিছুতেই তার জুড়ি মেলা ভার। তার না আছে ভয়, না আছে ভীতি, সকলের ডাকেই সে প্রস্তুত, সবার বিপদেই সে প্রস্তুত। কেবল তার একটা মারাত্মক দোষ ছিল, কাউকে ভয় দেখাবার সুযোগ পেলে সে নিজেকে কিছুতেই সামলাত না। সেবার পাড়ার মনোহর চাটুজ্জের বাড়ির কালী পুজো।
কিরে পেলি, কোথায় হতভাগা? আরে বলির সময় যে বয়ে যাচ্ছে।
আগে সে আসতে পারবে না,
আসতে পারবে না কেন? কি হয়েছে হতভাগার?
আগে সে যে পেটের ব্যথায় অচৈতন্য।
সে কি সর্বনাশ! তো কি হবে এবার?
সত্যিই তো এত রাতে।
তো কি হবে?
হ্যাঁ,
এই এত রাতে এখন বলি দেবার লোক পাবে কোথায়?
চাটুজ্জে মশাই, দেবীর পুজোয় বিঘ্ন ঘটলে কিন্তু আমাদের সকলের ওপর অভিশাপ বর্তাবে। যা হয় কিছু একটা ব্যবস্থা করতেই হবে।
হ্যাঁ, জানি না জানি না, আমি কিচ্ছু জানি না, আমার মাথা কোনো কাজ করছে না।
বলির ক্ষণ কিন্তু পার হয়ে যাচ্ছে চাটুজ্জে মশাই, সময়ে মায়ের বলি না হলে কিন্তু আমাদের আর রক্ষে নেই। আগে চাটুজ্জে মশাই যদি অনুমতি দেন তো একটা কথা বলি।
হ্যাঁ বলুন।
আগে বলি দিতে পারে এমন একজনকে কিন্তু আমি চিনি।
কে কে এমন কে আছে?
লালু। লালু?
ওই উকিলের ছেলে লালু? ওরে বাবা, ওর মতো দস্যি ছেলে খুব কম আছে।
আগে এছাড়া উপায়ও নেই, বলির ক্ষণ পেরিয়ে যাচ্ছে, রাত তো কম হলো না।
হুম, সেইটাই তো চিন্তার। তা এত রাতে ও কি আসবে?
আগে ও যা দস্যি ছেলে, তাতে ওর কাছে রাতই বাকি আর দিনই বাকি।
বেশ, দেখো তোমরা বলে।
লালু, লালু!
কে? যাই।
কে? কি চাই এত রাতের বেলা?
আগে লালুকে একটু দরকার।
লালুকে? কেন, সে আবার কোথায় কি করলো?
আগে আমাদের বড় বিপদ, লালুকে খুব দরকার।
এত রাতে, এত রাতে লালুকে কিসের দরকার? বুঝেছি, নিশ্চয়ই কারুর কোনো অনিষ্ট করেছে। এই ছেলে নিয়ে আমি আর পারলাম না।
আগে না না, লালু কিছু করেনি, কিন্তু আজ চাটুজ্জে বাড়ির পুজোয় ও না গেলে একটা অনর্থ হয়ে যাবে। এত রাতে বলি দেবে কে?
বলি? এসব কি বলছো তোমরা? কেন, তোমাদের ঘাতক কোথায়?
সে আর বলেন কেন মা ঠাকুরন, পেটের ব্যথায় সে কাহিল, এদিকে বলির ক্ষণ বয়ে যাচ্ছে। মায়ের পুজোয় বাধা পড়লে আমাদের সকলের উপর সেই অভিশাপ বর্তাবে। লালু তো বলি দিতে জানে, তাই বলছিলাম।
ও মা, এ কি অলক্ষণে কথা গো!
কি হলো কি, রাত দুপুরে এত গোলমাল কিসের?
দেখো না ওনারা কি বলছেন, চাটুজ্জেদের নাকি বলি দেবার লোক পাওয়া যাচ্ছে না, তাই লালুকে দরকার বলি দেবার জন্য। এ কি অলক্ষণে কথা বলো তো! না না না, লালু এই রাতে যাবে না।
সে কি, ওনাদের এই বিপদের সময় লালু যাবে না? লালু, লালু!
কি হয়েছে বাবা? এত রাতে?
এই যে লালু, তুমি দয়া করে আমাদের সাথে চলো। চাটুজ্জে বাড়ির কালী পুজোয় ঘাতক মিলছে না, তোমাকে বলি দিতে হবে বাবা। আমি জানি তুমি বলি দিতে জানো।
না, এখন অনেক রাত হয়েছে, আমার যেতে ইচ্ছে করছে না।
এমন বলো না, মায়ের পুজোয় বিঘ্ন ঘটলে আর রক্ষে থাকবে না।
দূর, ভাল লাগে না। এটা একটা সময় হলো, আমি যাব না।
ছি লালু, এমন বলতে নেই। ওনারা নিরুপায় হয়ে এসেছেন, না গেলে অন্যায় হবে। যাও।
এসব কি বলছো তুমি, এই রাত দুপুরে ছেলেটা?
আহ গিন্নি, তুমি থামবে? দেখছো না ওনারা কত বিপদে পড়ে এসেছেন? যাও লালু, যাও।
ঠিক আছে বাবা, তোমার কথা আমি কখনো অমান্য করি না। আমি যাচ্ছি, চলুন।
বাবা লালু, এবার মায়ের জন্য বলি উৎসর্গ করো।
মা, মা!
জয় মা, মা, মা গো, মা, মা গো, মা।
আমার কাজ শেষ, আমি চললাম।
সে কি, সে কি কথা? এই আমাদের বাড়ির চিররীতি সবসময় দুটো পাঁঠা বলি হয়।
না না, এমন নিরীহ প্রাণী হত্যা করতে আমার ভালো লাগে না।
সে কথা বললে কি চলে বাবা, সবই মায়ের ইচ্ছে।
বেশ, তবে মায়ের ইচ্ছেই পূরণ হোক। জয় মা, জয় মা,
জয় মা, জয় মা,
মা গো, জয় মা।
জয় মা।
কোথায় পাঁঠা? কোথায় আমার হত্যার পাঁঠা? কই
আর তো পাঠা নেই, আমাদের তো দুটো করেই বলি হয়।
পাঁঠা নেই? সে হবে না, আমার পাঁঠা চাই, এখনই চাই।
কি তোমার তোমার কি হয়েছে বাবা? শান্ত হও, শান্ত হও, এবার আমরা পুজোয় বসি।
কে কি বললে? পুজো? আমার পাঁঠা না দিয়ে কেউ পুজোয় বসতে পারবে না।
এ তুমি কি বলছো বাবা? হ্যাঁ, কি বলছো তুমি? তোমায় এত কষ্ট করে নিয়ে এলাম, এখন তুমি এসব কি কথা বলছো?
আমার মাথায় কোন চেপেছে? আমায় পাঁঠা দে, নয়তো আমি নড়া বলি দেব। যাকে সামনে পাব তাকে বলি দেব। কোথায়
ও মা,
কোন চেপেছে? পাঁঠা দে, নয়তো আমি কাউকে ছাড়বো না।
মা, মা, মা গো, মা গো, রক্ষা করো মা, এ তোমার কেমন লীলা?
কোথায় মনোহর চাটুজ্জে? আমার যে আর তর সইছে না। এই এই তো পেয়েছি।
কি পেয়েছো বাবা? আমায় ছেড়ে দাও, আমি তো পাঠা নই।
সেসব আমি জানি না। চলো চলো, হাঁড়ি কাটে গলা দেবে, চলো।
মা, মা গো, তোমার শেষে ইচ্ছে ছিল মা।
ওসব কেঁদে কোনো লাভ নেই, তোমায় আমি বলি দেবই, মায়ের আদেশ।
না না না, মা, মা এমন আদেশ দিতেই পারে না, সে জগৎ জননী।
জগজ্জননী, সে জ্ঞান আছে তোমাদের?
কেন বাবা, কেন বাবা? আমি নিষ্ঠাবান ব্রাহ্মণ, আমি কি দোষ করলাম?
আর পাঁঠা বলি দেবে?
না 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 না, আমি আর কোনোদিন পাঠা বলি দেব না বাবা, কোনোদিন না। আমি আর পাঠার দিকে চোখ তুলে চাইব না, কোনোদিনও না।
আর আমাকে কোনোদিন পাঁঠা বলি দিতে ডাকবে?
হ্যাঁ হ্যাঁ, না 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 বাবা, তোমাকে কোনোদিনও ডাকবো না। আমার হাতটা ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা। এইবার আমি একটু ইয়েতে যা, মানে খুব জোরে ইয়ে পেয়েছে।
বেশ, তোমায় আমি ছেড়ে দেব, তবে তার আগে মায়ের সামনে দাঁড়িয়ে কথা দাও, আজ থেকে এই বাড়িতে বলি বন্ধ।
এই তো, এই তো বাবা, এই এই আমি মায়ের সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি, আর কোনো দিন আমার বাড়িতে বলি হবে না, কোনো দিনও না, কোনো দিনও না।
বেশ, তোমাকে ছেড়ে দিলাম। এবার বলো পুরুত কোথায়?
এই হচ্ছে লালু, মাথায় খুন চাপা টাপা সব মিথ্যে। চাটুজ্জে মশাই লালুর বাবাকে অবশ্য পরের দিন নালিশ করেছিলেন, তবে সেই দিন থেকেই লালুকে আর পাওয়া গেল না। দিন সাতেক পর চাটুজ্জে মশাইয়ের বাড়ি ঢুকে তার কাছে ক্ষমা চেয়ে সেই যাত্রায় বাবার জুতো পেটা থেকে নিস্তার পেয়েছিল লালু। তবে চাটুজ্জে মশাই দেবতার সামনে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করেছিলেন বলে চাটুজ্জে বাড়িতে আর বলি হয় না।
এমন সব গল্প দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Toys T V Bangla. Bell icon click করতে ভুলবেন না কিন্তু। আর অবশ্যই বেশি বেশি করে শেয়ার করুন টয়েস টিভি বাংলা।